थोड़ी फुर्सत भी मेरे जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा उसका आंखों से लीजिए।
দর্শক দেখছেন, TMC-র বিজয়া সম্মিলনী হচ্ছে উত্তর দিনাজপুরের ইটাহারে। আজ কি রাত। পেছনে বয়স্ক লোকগুলো সব বসে বসে দেখছেন। বয়স্ক লোক দেখতে পাচ্ছেন তো সব, আমি জানি না ওনারা সব মানে তৃণমূলের কোনো পদে রয়েছেন নাকি এলাকার বিশিষ্টজন হিসেবে ওখানে আমন্ত্রণ করা হয়েছে কে জানে। তো মঞ্চে তারা আলো করে বসে রয়েছেন। আর আচ্ছা সামনেও সব লোকজন, এলাকার লোকজনদেরকে ডাকা হয়েছে। বুঝতেই পারছেন এই যে বিজয়া সম্মিলনী, এটা কী জন্য করা হচ্ছে, TMC কেন করছে, ভোটের আগে এইরকম বড় করে কেন করছে, এবং দলের তরফ থেকে বলা হয়েছে গোটা রাজ্য জুড়ে করতে হবে, সর্বত্র করতে হবে। তো তারই মধ্যে এটাও ইটাহার, এখানেও ব্যবস্থা করা হয়েছে। মোশাররফ হোসেন, যার একটা খবর আমি গতকালকে করেছিলাম, ওনার দলেরই মহিলা সেলের সভাপতি, তিনি তো মোশাররফ হোসেনকে হিন্দুদের ভগবান আর মুসলিমদের আল্লাহ বলেছেন, মারাত্মক কথা বলেছেন, এই এখানেই বলে এসছেন। তো সেই মোশাররফের আয়োজন হচ্ছে এখানে বিজয়া সম্মিলনীতে। এই যে বয়স্ক মানুষগুলো পেছনে বসে রয়েছেন, আর একটা কি উইয়াম্মা উইয়াম্মা কি গান কে জানে, আমি মাঝে মধ্যে কানে আসে গানগুলো, আমি বলতে পারবো না কোথাকার কী সিনেমা টিনেমা। আজ কি রাতটা তো আরও বেশি হিট হয়েছে বলে লোকে বলে থাকেন, কিন্তু আজ কি রাত মজা লিজিয়ে, কী রে ভাই, বয়স্ক লোকগুলো কী মজা নেবেন, নিচ্ছে না জানি না, স্টেজে বসে কী মজা নিচ্ছিলেন কে জানে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা হচ্ছেটা কি?
মানে এটা মানে হচ্ছেটা কি? গান তো অনেক হিট হয়, অনেক গান অনেক ভাষায় অনেক রকমের গান হিট হয়। হিট মানেই সেটা ভালো, হিট মানেই সেটা সব জায়গায় চলবে, এটা তো হতে পারে না। হিট মানেই কি সেটা সব জায়গায় চলবে, তার অঙ্গভঙ্গি সব জায়গায় চলবে, এটা তো হতে পারে না। এটা তো কোনো বার না যে যা খুশি হবে, ক্লোজ ডোর, যা খুশি করো, বা মানে প্রাইভেট কোনো প্রোগ্রাম না। বিজয়া সম্মিলনী, বিজয়া সম্মিলনী মানে হচ্ছে মানে পুজোর সঙ্গে জড়িত একটা ব্যাপার। বিজয়ার পরে এই ধরনের একটা মানে কর্মসূচি আয়োজন করা হয়ে থাকে, মানে পুজোকে উদ্দেশ্য করে একটা আয়োজন। সেখানে আজ কি রাত মাজা লিজিয়ে, আরও সব গানের কথাগুলো সব কি আছে না, কি আঁখো মে দেখিয়ে মাজা কি আছে তো, আমি তো হিন্দি অতটা বুঝি না। মাজা লিজিয়ে বলে দেখাচ্ছেন, কোমর দেখাচ্ছে, আরে কোমর দেখাচ্ছেন আর পেছনের লোকগুলো, বয়স্ক লোকগুলো বসে বসে রয়েছেন, তারা দেখছেন বা তাদেরকে দেখতে বাধ্য করা হচ্ছে, এটা হতে পারে, মঞ্চে তুলে দেওয়া হয়েছে এরকম। আর অল্প বয়স তো, ফচকে ছেলে তো, মানে যে এমএলএ যিনি আছেন মোশাররফ হোসেন, অল্প বয়সী ছেলে তো, এমএলএ হয়ে গেছেন। শুধু এমএলএ না, অনেক পদও আছে, মানে মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশনের পদে আছেন মনে হয়, সংখ্যালঘু সেলের পদে আছেন মনে হয়, বিরাট পদে আছেন, অল্প বয়সে অনেক কিছু করে ফেলেছেন। তো এই তো তার দেখছি তার ফান্ডা, লোকজনদেরকে জড়ো করার ফান্ডা হচ্ছে এই তো নাচ গান শুনিয়ে। আমার প্রশ্ন যে এটা কি হচ্ছে? বিজয় সম্মিলনী হচ্ছে না ছেলে খেলা হচ্ছে না নাকি নোংরামি হচ্ছে, হচ্ছেটা কি? হ্যাঁ, এই টিএমসি, এই বাংলা বাঙালির কালচার নিয়ে এত চিৎকার চেঁচামেচি, কোথায় সে বাংলা পক্ষ? বাংলায় কথা না বললে মানুষকে হয়রানি করার চেষ্টা করে, কোথায় সে বাংলা পক্ষ যাদের হয়ে গলা ফাটান কার্যত? এমন ভাব দেখান তো একমাত্র টিএমসি আপনাদের জয় বাংলা বলে থাকে। তো এটা কি হচ্ছে? এটা বাংলা বাঙালির কালচার? এটা বাংলা বাঙালির কালচার? কোথায় আপনাদের সেই প্রতিবাদ? একটা বিজয় সম্মিলনী করা হচ্ছে, সেখানে এরকম একটা গান এবং তার এরকম অঙ্গভঙ্গি করে নাচ, কিছু বলবেন না কেন? বললে কি আটকে যাবে নাকি? যেটা আর কি মানে পকেট মোটা করার যে বিষয়টা সেটা আটকে যাবে? এসব নিয়ে কথা বলবেন না, প্রতিবাদ করবেন না? হচ্ছেটা কি? বাংলাতে কি কালচার শুরু হয়েছে? বিজয় সম্মিলনীতে এইসব হবে? এইসব হবে বিজয় সম্মিলনীতে? আর সত্যি এইসব লোকজনদের রুচিও বটে, রুচিও বটে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস দর্শক, পুরো কেওড়া হয়ে গেছে, পুরো কেওড়া, নিচের তলায় একেবারে নেমে চলে এসছে, পুরো নিচে নেমে চলে এসছে, পুরো কেওড়া হয়ে গেছে বিষয়টা। মানে এদের আর এমনি তার কথা মানে কথা শোনার জন্য কেউ লোকজন আসেন না। ওই মানে অল্প বয়সী বা এদেরকে ডাকা মানে জড়ো করার জন্যে এরা অর্কেস্ট্রা আনে, এরা মানে প্রোগ্রামের মধ্যেই মানে নাচ গান এরকম দেখায়। ভাবুন দর্শক, বিজয় সম্মেলনীতে কখনো দেখেছেন এরকম আজ কি রাত টাইপের নাচ হবে? আবার মোবাইল ক্যামেরাবন্দি করছেন কেউ আবার একটা।
মানে এরকম দেখেছেন? এটা পাড়ার ওই মাচা প্রোগ্রামেও মানে সবসময় কিন্তু এগুলো হয় না, পাড়া অনুযায়ী এ করতে হয়। সেখানে একটা তৃণমূল কংগ্রেসের পেছনে আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক মমতার সব ছবি আছে, হ্যাঁ, সামনে সব লোকজনদেরকে অনেকে আবার উত্তরীয় পড়ানো হয়েছে দেখতে পাচ্ছি। তো দেখুন ওই যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি একেবারে মানে হাত জড়ো করে রয়েছেন, জেলা সভাপতির ছবি একদিকে, তারপরে মোশাররফ হোসেনের ছবি। ভালোই তো হচ্ছে, হ্যাঁ ভালোই করে কমে নিয়েছেন আর কি, বেশ মজা করে থাকছেন, লাইফটা কাটাচ্ছেন। একদিকে ধর্ষণ হচ্ছে, অন্যদিকে ধসে মানুষের মৃত্যু হচ্ছে, চারিদিকে হাহাকার, কিন্তু তাতে কি আছে? আসলে ওনারাও তো শিখছেন না নেত্রীকে দেখে, যে যখন ওই রকম মানুষের মৃত্যুর খবর আসে তিনি তখন রেড রোডে কার্নিভালে নাচেন। তো যেমন নেত্রী যেমন ঝাড় তেমন বাঁশ। নেত্রী যখন ওই রকম শোকের আবহে নাচতে পারেন, সেই নেত্রীর ছাত্র হিসেবে তো উনিও তো এরকম আয়োজন তো করতেই পারেন না, মোশাররফ হোসেন করতেই পারেন। ফলে ওনার কাছে কোনো ম্যাটার করে না কোথায় কি হচ্ছে না হচ্ছে। ওনারা আজ কি রাত করে মজা নিচ্ছেন, আজ কি রাত করে মজা নিচ্ছেন, নেত্রীকে দেখে শিখেছেন। আর এদের কি আবার, এই মোশাররফ কি আবার ওনার দলের নেত্রীরা বলে থাকেন হিন্দুদের ভগবান মুসলিমদের আল্লাহ। দর্শক শুনেছেন তো, গতকালকে আমি বক্তব্যটা শুনিয়েছিলাম, আজকে আরও একবার আপনাদেরকে শোনাতে পারি যে দেখুন তৃণমূল কংগ্রেস মানুষকে কতটা বোকা বানায়, বোকা বানানোর চেষ্টা করে, এবং তারা মনে করে তারাই সবথেকে বেশি শিয়ানা, আর মনে হয় কেউ কিছু বোঝেন না ওনাদের চালচলন। কি বলেছেন দর্শক, খুব আপত্তিকর মন্তব্য। এখানকার মিতালি সাহা নাকি নাম, আমি নামটা ভুলে যাচ্ছি, জেলা সভাপতি মহিলা সেলের, উনি কি বলেছেন দর্শক গতকালকে শুনেছি, আপনাদেরকে আরও একবার শুনুন।
তাই আমরা মুশারফদাকে হৃদয়ে রাখবো, মুশারফদাকে আমাদের কাছে রাখবো, কারণ মুশারফদা তিনি হলেন হিন্দুর ভগবান, মুসলিমের হলো তিনি আমাদের আল্লাহ, যে মানুষ রূপে আমাদের কাছে ভগবান ও আল্লাহ পাঠিয়েছে, তার রূপ হলো আমাদের মুশাররফ হোসেন। তো নিশ্চয়ই আমাদের অবশ্যই অবশ্যই 2026 সালে মুশারফদার নেতৃত্বে ভয়ঙ্কর খেলা হবে, ইটাহারে ভয়ঙ্কর খেলা হবে।
ভয়ঙ্কর খেলা হবে, তার আগে এদিকে খেলা নতুন দেখানো হচ্ছে, আজ কি রাত, খেলা হবে, মেলা হবে, আর রাতে মজা হবে। এই ধরনের খুব অদ্ভুত যে কালচারটা যে জায়গায় নামিয়ে এনেছে না TMC, এ দর্শক লাথি মেরে বের করা ছাড়া আমি তার কিছু দেখতে পাচ্ছি না। লাঠি না লাথি, লাথি, শুধু পাছাতে লাথি মারতে হবে, হাঁট এখান থেকে। পুরো বাংলাটাকে নষ্ট করে দিচ্ছে সব দিক দিয়ে, সব দিক দিয়ে, অর্থনীতি, শিক্ষা, দীক্ষা, স্বাস্থ্য এবং কালচারে পুরো নষ্ট করে দিচ্ছে। আবার বলে কিনা হিন্দুদের ভগবান, মুসলিমদের আল্লাহ। ছি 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 ছি, তওবা তওবা তওবা। দর্শক বলবেন আপনারা যা বলার, এইসব দেখে শুনে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।